Good morning everyone, welcome to my new another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি আজকে সকাল 8:20 থেকে, ঠিক আছে? বরমশাই সকালবেলায় কাজে বেরিয়ে গেল, সকালবেলা ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, আমি আরও দুজনেই গেছিলাম। এসে একটু পান্তা ভাত ছিল কালকে, বললাম না রাত্রেবেলায় মায়ের জন্য ভাত করেছিলাম, সেই ভাত কিছুটা ছিল, তাও বললো তাহলে ওই ভাতই খেয়ে যাব। আমি একটু ওকে আলু ভেজে দিলাম, দিয়ে ভাত মেখে খাইয়ে দিতে হলো আজকে, যেহেতু ট্রেন পাবে না, দেরি হয়ে গেছে অনেকটা, 8:30টায় ট্রেন, 8:20 অলরেডি বাজে, এক্ষুনি জাস্ট বেরোবে, ঠিক আছে? ওই জন্য বললাম, খাইয়ে দিলাম, যাই হোক। আর এই দেখো বিছানা টিছানা সব পড়ে রয়েছে, এখন আমি ভাত ডাল বসাবো, এসে ছেলেটাও যেহেতু খাবে, ভাত ডালটা বসিয়ে নেব, বসিয়ে টসিয়ে তারপরে যাব ছেলেকে আনতে। আবার ছেলেকে আনতে যাওয়ার কেসও আছে, তার আগে চলো এই বিছানাটা তুলে নিই, ঠিক আছে? আর সারাদিন কী করছি না করছি তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। চলো তাহলে এক চুটকিতে আজকে বিছানাটা তুলে নিয়ে ঘরটা সব পরিষ্কার করে নিই, ঠিক আছে? চলো রেড স্টার্ট। এই দেখো বিছানাপাটি একদম তুলে নিয়েছি, টেবিল টেবিল সব গুছিয়ে নিয়েছি মোটামুটি, ঠিক আছে? এখন শুধু ঘরটা ঝাড়টার দেওয়া হবে। আর ওইদিকে আমি রান্নাঘরে কি বসালাম বলো তো, ডিম আর আলু সেদ্ধ করতে বসালাম। ডিম আলুর ঝোল করবো আজকে। এই দেখো ডিম আলুটা সিদ্ধ হচ্ছে এখানে। আমি যাবো এখন ছেলেকে আনতে। ভাত ডালটা এই যে নামিয়ে ফেলেছি, ভাত ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, ঠিক আছে? ভাত উপর দিয়ে দিয়েছি। আর এই দেখো ওর বাবা আলু ভাজা করে দিয়েছিলাম, কটা রয়েছে এখানে। আর এখানে ডিম আলু সিদ্ধটা হতে থাক, আমি এখন চলো রেডি হব। ও রেডি হওয়ার আগে একটা কাজ আছে, রেডি হওয়ার আগে
এই যে এখানে কালকে কিছু ভেজা জামা কাপড় রয়েছে, রিওর আমার অনেক কিছু রয়েছে, এগুলো এখন আগে রোদে মেলে দিই, তারপরে আমি রেডি হয়ে রিওকে আনতে যাব। চলো দেখতে থাকো।
এখন রেডি হয়ে নিয়েছি, চলো রিওকে নিয়ে আসি। 9:15 বেজে গেছে, 9:30টায় ছুটি, আমার যেতে যেতে 15 মিনিট লেগে যাবে, ঠিক আছে? চলো রিওকে নিয়ে আসি।
এই যে রিওকে স্কুল থেকে বাড়িতে এনে স্নান করিয়ে খাইয়ে এখন ম্যাম এসছে, ও পড়তে বসছে। আর আমি সব সবজিগুলো কেটে নিয়েছি দুপুরে রান্নার জন্য। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে দেখো ডিমের ঝোলের জন্য আদা রসুন, তারপর টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে এগুলো ভাজা করব, পটল ভাজা আর ভেন্ডি ভাজা। আর নিচে রয়েছে এই যে দেখো পটল, ঝিঙে, আলু, পেঁয়াজ দিয়ে সব দিয়ে একটা ভাজা মতো করব, ঠিক আছে? আর ডিমের ঝোল তো হবেই, এই যে ডাল তো হয়েই গেছে। ও আরেকটা কথা, পাঁপড় ভেজেছি, রিও পাঁপড় খাবে বলছিল। তাহলে রান্নাগুলো সেরে নিই, ঠিক আছে? ভাজাভুজি তো দেখানোর মতো কিছু নেই, রান্না টান্না সেরে নিয়ে একবার তোমাদের সামনে আসছি। অনেকক্ষণ হয়ে গেছে, স্নান টান করেছি, তারপরে খানিকক্ষণ শুয়েছিলাম, কাজে দিদি এসে কাজ করছিল যেহেতু। তারপর রিওকে ভাত খাওয়ালাম, আমিও খেয়ে নিয়েছি, কিন্তু তোমাদের সাথে ফাইনাল লুক শেয়ার করতে ভুলে গেছি। চলো তোমাদের সাথে খাবারের ফাইনাল লুকগুলো শেয়ার করে নিই, ঠিক আছে? চলো দেখি। এই দেখো ফার্স্টেই ডিমের ঝোল, ঠিক আছে? আর এখানে রয়েছে দেখো ডাল, রিওর বাবার আর রিওর জন্য ডিম সিদ্ধ রেখে দিয়েছি। এখানে করেছি ওই ভাজাটা, ঝিঙে, পটল আর আলু পেঁয়াজ দিয়ে। এখানে রয়েছে উচ্ছে ভাজা, আর এখানে ভেন্ডি ভাজা, ঠিক আছে? আর এখানে দিদি পাঠিয়েছিল মায়ের জন্য মাছ, আলু আর মানে কচু দিয়ে, আর রিওর জন্য একটু চিকেন পাঠিয়েছিল, ঠিক আছে? তাই জন্য রিওকে দুপুরে আর ডিম দিলাম না, ও ডিমটা রাত্রে খেয়ে নেবে। দুপুরবেলায় চিকেন দিয়েই ভাত খেলো, চিকেন ডাল আর উচ্ছে ভাজা দিয়ে, ঠিক আছে? এখন রিওকে ঘুম পাড়াবো, ঘুম না ঘুমালে প্রচণ্ড পিটাবো, প্রচণ্ড মানে প্রচণ্ড পিটাবো, ঠিক আছে? দেখতে থাকো তোমরা, তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হচ্ছে, ঠিক আছে? কি দেখাবি এনে কথা বল যা,
মাংস দিয়ে ভাত খেয়েছি দুপুরে।
ঠিক আছে? পাগল চেনো? পাগল, এটা হচ্ছে পাগল নাম্বার 1। যাই হোক, তোমরা দেখতে থাকো কি করছি না করছি। বিকেলে আজকে এক জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, দেখি বরমশাই বাড়ি আসুক, যদি নিয়ে যায় আবদার করবো, যদি নিয়ে যায় তো ভালো, তোমাদের সাথেও শেয়ার করবো।
এই দেখো রিওবাবু এখন বাবার কাছে প্রচণ্ড বকা খেয়েছে। বকা খেটে খানিকক্ষণ করলো প্রথমে যোগা, বাড়িতেই করলো প্র্যাকটিস, যেতে পারলো না, বাইরে প্রচণ্ড মেঘ আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সেই ঝোড়ো হাওয়া মতো, বৃষ্টি আসবে আসবে একটা ভাব। তাই জন্য বাবা প্রচণ্ড বকা দিচ্ছে যে যোগা এত কামাই হচ্ছে, যাচ্ছিস না ঠিকঠাক। আর ওই বা কী করবে বলো, ওয়েদার যদি এরকম হয় কিছু তো করার নেই, তাই না? তাই জন্য প্রথমে ফার্স্ট করলো কিছুক্ষণ যোগা, তারপরে এখন করেছে পড়তে বসেছে, ম্যামের হোমওয়ার্কগুলো করছে। তারপরে একটু খেয়ে দিয়ে জলেশ্বরে যাবে বলছে ঠাম্মির সাথে। দেখি ঠাম্মি নিয়ে যায় নাকি আমরাই যাই, আমিও যেতে পারি, ইচ্ছে আছে।
তাহলে খেয়ে দিয়ে নিয়ে তারপরে সন্ধ্যেবেলায় একটু বেরোবো। প্রথমে একটু যাবো এদিক ওদিক ঘুরতে, তারপর যাবো জলেশ্বরে। তাই জন্য বললাম ততক্ষণে টুক করে পড়ে নে। ও এখন তাই জন্য গুড বয়ের মতো পড়ে নিচ্ছে সব পড়া। আর ইংলিশে একটা ইয়ে আছে, স্টোরি আছে, ওটাও পড়াতে হবে, ওটা আমি পরে পড়িয়ে নেবো ওকে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে। তোমরা তো দেখতে পেলে রিও পড়া করছে, ওর পড়া প্রায় শেষের দিকে। এখন আমি এলাম রান্নাঘরে, ওকে একটু দুধ গরম করে দিই, দুধ বিস্কুট খাবে। দুধটা গরম করে নিই, দিয়ে ওকে দেবো। বিকেলবেলায় ওর বাবা বকাবকি করছিল ওকে খুব, যে যোগায় যেতে পারছে না বৃষ্টির জন্য, বাইরে প্রচণ্ড মেঘলা হয়ে রয়েছে আর ঝড় মতো হাওয়া দিচ্ছে। তা দেখলাম চুপচাপ যোগা করলো, দিয়ে বলছে মা জলেশ্বরে যাবো। তোমাদের তো কালকে জলেশ্বর মন্দির দেখালাম, দেখলে কীর্তন হচ্ছে ওখানে। তা মা বিকেলবেলায় গেছে, ও যা গ্যাস অফ করিনি, তাহলে ওকে গ্যাসটা অফ করে নি। মা বিকেলবেলায় গেছে, তা বলছে যাবো। আমি বললাম তাহলে যেতে হলে আগে পড়া করে নে। দিয়ে দেখলাম চুপচাপ ম্যামের ভাঁড়গুলো না করে নিল, জানো তো। এখন ভাঁড় প্রায় শেষের দিকে, এখন শুধু বাংলাটা বাকি আছে, বাংলাটা করছে, 2-3 লাইন আর বাকি আছে। তাই আমি বললাম তাহলে তুই ভাতটা করতে থাক, আমি দুধটা গরম করে আনি, দুধ বিস্কুট খা। মা বিকেলবেলাতেই গেছে, মা এখন আসবে সন্ধ্যা দিতে ঘরে, সন্ধ্যা দিয়ে এসে আবার যাবে। আমি বললাম তখন তাহলে ঠাম্মি আসলে ঠাম্মির সাথে যাস। বললো ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি দুধ বিস্কুটটাকে এখন খাইয়ে দিই, দিয়ে মা আসলে রেডি হয়ে যাবে। চলো দুধটা দিয়ে দিই ওকে, খেয়ে নিকো। এই যে পড়া শেষ, এখন খেলনা নিয়ে বসলো। ঠান্ডা বাবা, অল্প ঠান্ডা নাও, বিস্কুট দিচ্ছি আমি, ধরো।
ওই পড়ে যাবে তো।
টেবিলে রাখবো? তাহলে টেবিলে আয়, চলে আয়। পড়া হয়ে গেলে বইগুলো গোছাতে হয় না বাবি? দেখো টেবিলগুলোর অবস্থা, টেবিলের অবস্থা, বই টই সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে, কে গোছাবে? এই মা। বাইরে কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে,
দুদিক থেকেই লাইট ভালো।
বাইরে কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এটা বড় চালাতে পারে, এটা ছোট চালাতে পারবে পাশাপাশি ছোট চালাতে বাড়িতে ঠাকুর হয়। হ্যাঁ বাবা, ঠাকুর হয়।
কাকা আমারটা দাও। একটা ছানা জিলিপি দিও ওর মধ্যে, একটা ছানা জিলিপি দাও একটা। আরে বাটি কত? 30 টাকা।
একটু বেরিয়েছিলাম, জলেশ্বরে গেছিলাম একটু, তারপর একটু এদিক ওদিক গিয়েছিলাম, দিয়ে আসলাম। এখন বাজে 9টা। এখন এই যে দেখো এখন আটা মেখে নিচ্ছি। বেরিয়েছিলাম একটু, দিয়ে এসে তাড়াহুড়ো করে এখন আটা মাখছি, রুটি করবো রিওর আর আমার রোজগারের মতো। ওরা পরে এসে ওদের মতো যখন খাবে খেয়ে নেবে, কারণ অত রাত অবধি আর জাগতে পারবো না। সেই ভোর 5:30টায় উঠেছি, আর ভালো লাগছে না। আর এই দেখো রিওর বাবা আজকে ট্রেন থেকে রিওর জন্য কটা লেবু এনেছে, বলেছিলাম লেবু আনতে, মৌসম্বি। আর আরেকটা জিনিস, এই যে বেরিয়েছিলাম এনেছি মিষ্টি, আমার খুব পছন্দের এই রসমালাই, এইটা এনেছি এক বাটি। আর এর মধ্যে রয়েছে রসগোল্লা, আর আমি এনেছি আমার জন্য একটা ছানার জিলাপি, এটাও আমার খুব পছন্দের। এই দুটো এনেছি আমার জন্যে, ঠিক আছে। আর রিওর তো আজকে বিকেলবেলায় পড়া হয়ে গেছে, তাই জন্য এখন একটু খেলা করছে ব্লগগুলো নিয়ে। তাহলে যা তুই খেলা কর, আমি রুটি দুটো করে নিই, ঠিক আছে? কি আটা নিবি? ওই দেখো এখন আটা নিয়ে খেলা করবে। মানে যা হয়েছে, আর একটু আর দিলে হবে না, রুটি করতে হবে না। টাটা।
যাও ঘরে যাও, ঘরে যাও। তাহলে চলো রুটিটা করে নিই, আর একটু আটাটা ডলতে হবে, ঠিক আছে? আর একটু ময়াম দিয়ে রুটিটা করে নিই, তারপর তোমাদের সামনে আসছি খাওয়ার সময়।
আমারটা তো দেবে, তোমারটা তো দেবে। আমি একটা চলেছি, ও একটা চলে, ঠিক আছে, ঠিক আছে।
দে
হ্যাঁ,
একটুখানি।
ওই খাওয়া লাগবে।
রিও আমায় মিষ্টি দিল, দেখো একটা রসগোল্লার থেকে এই যে এতটা দিল। ইয়াম্মি
হ্যাঁ, আমি আমি
ইয়াম্মি। রোজকারের মতো আমি ফার্স্ট, রিও লাস্ট।
তুমি অল্প নিয়েছো।
আমার আলু খেতে ভালো লাগছে না। খাওয়া ডান হয়ে গেল আমার আজকে রাতে ডিনার কমপ্লিট এখানেই। এবার রিও খাচ্ছে, দেখো কেমন লাগছে।
আমি
ইয়াম্মি। তাহলে চলো আমি বিছানা টিছানা করে নিই, ঠিক আছে? ওকে, ডিনার কমপ্লিট, এখন করবো বিছানা। রিও খাচ্ছে, দেখতেই তো পেলে তোমরা। আজকের দিনটা এইভাবেই কেটে গেল। এইভাবে আস্তে আস্তে জীবনে প্রতিটা দিন আস্তে আস্তে টুকটুক টুকটুক করে কেটে যাবে চোখের নিমেষে, তাই না? জীবন আর কত বড় বলো, এইভাবেই কেটে যাচ্ছে জীবন। তাহলে চলো ভিডিওটি আজ বড় করছি না, এইটুকুই রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? আজকের মতো এইটুকুই, ততক্ষণের জন্য দেখা হবে
বাই, গুড নাইট। নতুন একটা ভিডিও।
নতুন একটি সকালে তোমাদের সাথে নিয়ে, ঠিক আছে? বাই।
বাই।